দেখো, এখন যে পরিস্থিতি চলছে, বিশেষ করে যারা শিক্ষকরা রয়েছেন, চাকরিচ্যুত শিক্ষকরা রয়েছেন, তাদের মধ্যে তো প্রকৃত যোগ্য মানুষ রয়েছে। প্রকৃত যোগ্য মানুষ বিচার করা সম্ভব এই যে যোগ্য অযোগ্য তালিকা প্রকাশ করলেই তবেই কিন্তু এটা প্রকৃত যে যোগ্য শিক্ষক রয়েছেন তারা কিন্তু বেরিয়ে আসতে পারবেন। এবং এটা করা খুবই জরুরি, এটা যদি করা হয় তাহলে আমাদের পশ্চিমবাংলার সমস্ত স্কুলগুলো বেঁচে যাবে, কারণ প্রকৃত যোগ্য শিক্ষকের প্রচুর প্রয়োজন রয়েছে এবং তারা যদি এইভাবে হারিয়ে যায় তাহলে কিন্তু শিক্ষা ব্যবস্থা ভেঙে পড়বে। তাহলে প্রথম প্রয়োজন যোগ্য অযোগ্যকে আলাদা করা। এটা আলাদা করার পর রিভিউ পিটিশন যদি যোগ্যদের চাকরি ফেরত দেয় তাহলে টেন্টেড যে প্রার্থীরা ছিল তারা চিহ্নিত হয়ে গেল, তারা টেন্টেড হিসেবে বিবেচিত হলো, তাদেরকে যা শাস্তি দেওয়ার শাস্তি দিক, কিন্তু যোগ্যরা যেন না কোনোভাবেই শাস্তি পায়। তাদের চাকরিটা ভীষণভাবে প্রয়োজন, কারণ তারা প্রকৃত যোগ্য হিসেবেই চাকরিটাকে পেয়েছিল। শুধুমাত্র দুর্নীতির কারণে তারা আজকে এই অযোগ্যের বোঝা নিয়ে তাদেরকে চলতে হচ্ছে, চাকরিহারা হতে হয়েছে। আর এটা কমপ্লিট হলেই নতুন নিয়োগ কিন্তু প্রয়োজন, নতুন নিয়োগ কিন্তু প্রয়োজন। কেন প্রয়োজন? কারণ টিচার স্টুডেন্টস যে রেশিও, সেই রেশিও এটা ফুলফিল হলেও কিন্তু, এটা থাকলেও কিন্তু টিচার স্টুডেন্ট রেশিওটাও ঠিক থাকবে না। অনেক ভ্যাকেন্সি রয়েছে, সেই ভ্যাকেন্সিগুলো পূরণ করতে হবে, কারণ 10 বছর নিয়োগ হয়নি। শুধু তাই নয়, বাকি যে 26,000-এর মধ্যে এই যে যাদেরকে পাওয়া যাবে বা অযোগ্যদের তালিকা যাদেরকে পাওয়া যাবে, তাদের যে ভ্যাকেন্সি, সেই ভ্যাকেন্সিতে 2016-তে যারা ওয়েটিংয়ের প্রার্থী ছিলেন যোগ্য, তাদেরকে দিতে হবে। সেই জন্য প্রয়োজন মিরর ইমেজ, OMR-এর মিরর ইমেজটা প্রকাশ করতে হবে ওয়েবসাইটে। ওয়েবসাইটে যত দ্রুত প্রকাশ করা যাবে ততই সুবিধে। তারপরে নতুন নিয়োগে আসুক, অবশ্যই নতুন নিয়োগটাও প্রয়োজন রয়েছে, ঠিক আছে। তো যাই হোক, যেহেতু আজকে তোমরা প্রত্যেকে দেখেছো নিউজ 18 বাংলাতে এসেছিলেন শিক্ষামন্ত্রী এবং সেখানে গিয়ে এই বিষয়গুলি উনি তুলে ধরেছেন। তো আশা করব এটা যেন, এই তালিকায় যেন প্রকাশ হয়। শুধু তাই নয়, প্রত্যেক যারা চাকরি প্রার্থীরা রয়েছেন সেই চাকরি প্রার্থীরা অবশ্যই এই তালিকা প্রকাশের জন্য যেভাবে এগিয়ে যাচ্ছেন এগিয়ে যান, ঠিক আছে। আর এটা হলে তবেই যারা চাকরিচ্যুত হয়ে যান তারা চাকরি ফেরতও পাবেন এবং তার সাথে আমাদের শিক্ষা ব্যবস্থাকেও সঠিকভাবে এগিয়ে নিয়ে যাওয়া যাবে। যাই হোক, আজকে এইটুকু যেহেতু আপডেট ছিল সেটা তোমাদের সাথে শেয়ার করলাম। পরবর্তী ক্ষেত্রে নতুন কোনো আপডেট এলে আবার নতুন কোনো ভিডিও নিয়ে আসবো। আজকে এই পর্যন্তই। সকলে ভালো থেকে, সুস্থ থেকে, এই বলে আজকের ভিডিও এখানে শেষ করছি। ধন্যবাদ।